আক্কাম পাতার মধ্যে চাল দিয়ে তার মধ্যে সামান্য জল দিয়ে তারপরে বাঁশের ভেতরে ঢুকিয়ে আগুনে পুড়িয়ে পুড়িয়ে রান্না হয়েছে এই ভাত পরে পাতা সমেত ভাতটাকে আলাদা করে নেওয়া হয়েছে আচ্ছা ব্যাম্বু মে এসে হি রাইস কো রাইস রাইস কো ব্যাম্বু মে আচ্ছা नहीं बैम्बू नहीं है तो ये तो वही पत्ता है ना पत्ता, पत्ता का देंगु देंगु, ये चावल जो है हाँ ये बांध हाँ. अंदर देंगु. अच्छा पत्ता में बांध के बैंबू के अंदर डाला गया था और इस, निकलने के लिए रखा अच्छा अच्छा निकलने के लिए हाँ সবজি কিছু এর সাথে ছিল ডাল স্যালাড পাতা সেদ্ধ আচার ইত্যাদি নদীর পাড়ে বসে জমিয়ে লাঞ্চ করলাম সকাল থেকে বেশ কিছুটা হাঁটাহাঁটি হয়েছে ভোরবেলা করে বেরিয়েছিলাম বটে কিন্তু সেটা কখন হজম হয়ে গেছে নদীর শব্দ আর তার পাশে বসে এরকম একটা এক্সটিক লাঞ্চ আমার মনে হয় না এর থেকে ভালো আর কিছু হতে পারত নদীটা নাম কেছে ধারে বসে লাঞ্চ অসাধারণ এক্সপিরিয়েন্স এখানে মানে প্রত্যেক দিন আর কি একটা অন্যরকম কিছু এক্সপিরিয়েন্স হচ্ছে যাত্রা শুরু হবে অন্য পথে ঝা চকচকে শহুরে জীবন বা শহুরে ছুটি কাটানো তো অনেক কাটিয়েছেন যদি একবার ইচ্ছে করে এই রকম একটা কোনো জায়গায় চলে আসুন এক দুটো দিন কাটিয়ে যান আমি কথা দিচ্ছি যে সেটা আপনার জীবনের অনন্য অভিজ্ঞতার মধ্যে একটা হয়ে থাকতে পারে